হ্যালো।
হ্যাঁ বাবা বলেন।
বৌমা কেমন আছো?
আছি মোটামুটি ভালো, আপনি কেমন আছেন?
আমি আর কি এই বয়সে আর কি যতটা থাকা যায় বলো, আর কি করব।
কি যে বলেন বাবা আপনি, এই বয়সে এই বয়স এই বয়স বললে কিন্তু আপনি কথা বলবেন না আমার সাথে।
তাহলে বয়স আমার হয় নাই বলো তুমি?
না, আপনার কোনো বয়স হয়নি, আপনি এখনও কত টনটনা, আপনি এখনও দশটা মহিলাকে হার মানায় দিতে পারবেন। আপনার এত স্টেমিনার, কি যে বলেন।
ও, তো আমার যদি বয়স না হয় থাকে তুমি তো তাহলে বাচ্চা খুকি আমার কাছে।
তো কি যে বলেন আপনি, সেটা আপনি ভালো করে বলবেন। কেন সেই দিন যে বুঝতে পারেন নাই আমি কচি খুকি নাকি কি?
না না, সেটা তো বুঝছি, ওইটা বলতেছি না। আমার বলার কারণ হচ্ছে মানে আমি যদি এই বয়স হওয়াতেও আমাকে তুমি এরকম বলো যে কম বয়সী, তাহলে তুমি তো অরিজিনালি কম বয়সী, তাহলে তো তুমি আরো ছোট হয়ে গেল না?
হ্যাঁ, সে তো আপনার থেকে আমি তাও বলে না, পুরানো চাল ভাতে পারে, ওই হচ্ছে আপনার, আপনি পুরানো তো।
হ্যাঁ হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিছু ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লোকেরটাই ভালো হয়।
আপ- আপনার এক্সপিরিয়েন্সটা সেই তো। যাই হোক, আজকে সকাল সকাল আমার কথা মনে পড়লো।
আরে তোমার কথা তো সবসময় মনে পড়ে, মানে হয় না, ফোন টোন করা হয় না। আচ্ছা আমাকে সে বলো, ছেলের খবর কি? আমার ফোন টোন করে রোজ?
ছেলে ছেলে তো রোজ করে তো।
রাত্রেবেলায় করে নাকি?
হ্যাঁ, রাত্রিবেলাই করে। আসলে যখন ডিউটিতে ঢোকে না তখন ওদের ফোনটা জমা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, না না, কাজের সময় না করাটাই ভালো।
ফোনটা তার মধ্যে ফোনটা অ্যালাউ নাই, ফোনটা জমা নিয়ে নেয়।
হুম।
তো প্রবাসে থাকে বোঝেনি তো, ওখানকার সিস্টেম আলাদা, এই আমাদের এখানকার সিস্টেম ওখানকার সিস্টেম আলাদা। তো ওই জন্য তখন ঢোকে যখন তখন আর কি ফোনটা জমা নেয়। আর রাত্রিবেলা যখন বের হয় তখন আবার ফোনটা নেয়। তা বাড়িতে আসে, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়, খাওয়া দাওয়া করে, তারপরে ওই শুয়ে শুয়ে আমাকে একবার ভিডিও কল দেয়, ফোন করে, তখন ওই কথা আর কি বলে।
হ্যাঁ, ভিডিও কল তো দিবেই, তুমি এত সুন্দর দেখতে, তোমাকে না দেখলে ভালো লাগবে নাকি?
না, সেটা তো যার কাছে যার বউ, সবার বউ সবার কাছেই সুন্দর, সেটা না।
ওইটাই, ভিডিও কলে দেখে সব ঠিকঠাক আছে নাকি।
উম, কেন আপনি মনে হয় শাশুড়ি মাকে চোখে হারাইতেন না?
না, সেটা তো এখনো হারাই, সেটা তো আছে, যার সাথে যার সেট আপ থাকে।
তাইলে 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 ওইটাই হচ্ছে কথা। তো বলেন আপনার শরীর টরীর, আপনার কথা বলতেছিল তো দুই দিন আগেই যে বাবা একা একা থাকে, তা বাবার একটু খোঁজ খবর নিয়ে আসতে পারো না?
ও, না সেটা তো আছে, একা মানুষের তো চিন্তা সবাই করেই, সেটা না।
তা আমি এখন কি বলবো, আমি তো বলি যে আমার বাবার চিন্তা তোমার করতে হবে না, আমি বাবার চিন্তা আমার শ্বশুরের চিন্তা আমি সব সময় করি।
তো
আপনি তো বলতে পারবেন না আপনাকে আমি যত্নে ত্রুটি রাখি রাখি আপনার।
না না, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেনই নাই।
ওইটাই, আপনার যখন যেরকম সমস্যা হয় আমি ছুইটে গিয়ে আমি করে দিয়ে আসি। আমি এখন মনে করেন এখন যেহেতু একসাথে থাকি না, আলাদা থাকি, এখন প্রত্যেক দিন তো আর সম্ভব না গিয়ে আমার থাকা, তাই না? আর আপনার ছেলেও মনে মনে ভাববে যে একদম কি প্রত্যেক দিন একদম বাড়িঘর ছাইরে ওইখানে যাওয়া, এই হচ্ছে ব্যাপার।
সেটা তো মনে করো, দেখো তোমরা চিন্তা ভাবনা করেই আলাদা থাকো বা কিছু, কিন্তু দেখো তুমিও একা থাকো এখানে, আমিও এখানে একা থাকি, তো দুজন দুইটা বাড়িতে থাকার কোনো মতলব নাই কিন্তু, বেকার আমার মতে।
তা কি বলতে চাচ্ছেন আপনি পরিষ্কার বলেন।
মানে একসাথে থাকলেই তো হয়, সেটা তো এত তোমারও বড় বাড়ি, ওই বাড়িতে তুমি একা, আমার ওই বাড়িতে আমি একা, তো দুইটা বাড়ি ওইভাবে একসাথে মেনটেন করা তো মুশকিল।
আসলে আপনার বাড়িতে থাকতে গেলে তো আপনার বাড়িগুলো ঘরগুলো তো সব ভাড়া দিয়ে দিচ্ছেন না, এখন আপনার একটা রুম।
সেটা তো তোম সেটা তো তোমরা যাওয়ার পরে সেটা ভাড়া উঠায় দেখো কি আছে।
হ্যাঁ, একটা রুম আপনার। আর এখন আপনি উঠাবেন আমাদের জন্য উঠাবেন, সেটা তো ঠিক না, কারণ ভাড়া দিয়ে আপনার ইনকাম আসে। আর এখন আপনার ওই একটা রুম, আমার গেলে ওই একটা রুমের মধ্যেই থাকতে হবে, এইটাই একটু সমস্যা। নাহলে না আমি যাই আপনার ওইখানে, না আমি মাসে মানে আট দশ দিন থাইকেই আসি, ওই একটা রুমের মধ্যেই তো আমরা থাকি কষ্ট করে। তো ওইটা
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি তোমার অনেক কষ্ট হয় জানি, তুমি শত হইলেও তুমি একজন মেয়ে মানুষ, তার মধ্যে আমার ছেলের বউ, আমার বৌমা।
না না, সেটা কোনো অসুবিধা নেই। তারপরে শোনেন আমি কি বলি, আমি বলি আপনার আপনি হচ্ছে কি বলে, তার মধ্যেও আমি আপনার যত্ন নেই। আর এখন আমি তো আপনাকে বলতে পারি না ভাড়াটা উঠায় দেন, কারণ একে তো আমরা টাকা পয়সা আপনাকে কিছু দেই না। এখন আপনার ইনকামের রাস্তা যদি আমি বলি বন্ধ করে দেন, বন্ধ করে দেন দিয়ে আমরা থাকি ওখানে, তাহলে এটা তো খারাপ দেখা যায় না, এটা তো নিজের চোখেই লাগে।
হুম, সেটা তো অবশ্যই।
তো সেই জন্য আমি বলতে পারি না। তো যাই হোক, আপনি কে ফোন করলেন বলেন।
হ্যাঁ, ফোন করলাম যে উম, ওই যে তোমার আসার জন্যই ফোন করছি, যে আসো কিছুদিন আসো, এসে থাকো, অনেকদিন তো গ্যাপ হয়ে গেল।
কেন, আপনার কি খুব অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, বোঝোই তো, অসুবিধা তো হয়ই।
আসলে আমি গেলে পরে আপনাকে এই যে পায়ে পিঠে ঠিটে মানে শরীরে বুকে ঠুকে তেল ঠেল দিয়ে দিতে পারি, আপনার একটু তাতে সুবিধা হয়, তাই না?
তা তো আছেই, বয়স্ক মানুষ একটু সুবিধা হয় তুমি আসলে। তুমি আসলে তো আমি আর কোনো চিন্তাই করি না, আমার কোনো কিছুর কোনো প্রবলেম হয় না, একদম সব দিক দিয়ে তুমি একদম, মানে কি বলবো, বলার মতো কিছু নেই তোমার।
পারফেক্ট।
হ্যাঁ, তোমারও তো উম, একা একা ভাল লাগে, তুমিও তো মাঝে মাঝে আসতে পারো, বলতে লাগে আমার।
না না, সে তো আসি, এখন বললাম না আপনাকে, তো আমি আমার মনের কথাটা বলেই দিলাম। দুই দিন পর পর গেলে পরেও তো জিনিসটা কেমন দেখা যায় না। আর বুঝি বুঝি শাশুড়ি নাই, আপনার জ্বালাটা তো আমি বুঝি না।
ওইটাই, তোমারও তো সেম কেস না বলো? দেখো উম, ছেলে বাইরে থাকে, তোমার এখন উঠতি বয়স, তো তোমারও তো অনেক রকম চাহিদার ব্যাপার থাকে না?
সে
তো তুমি এখন কিছু বলো না বা কি, এখন কি বলবো।
সে তো বুঝতেই পারতেছি। তা কবে যাব বলেন?
তুমি এখন বললে এখনই চলে আসো, এটা বলতে লাগে নাকি? নিজের বাড়িতে নিজে আসবা।
না, আজকে তো হবে না, আজকে যাওয়া যাবে না। আজকে কি বলেন তো, আজকে একটু এদিকে সমস্যা আছে বাড়িতে না, এই যে মিস্ত্রি লাগাইছি তো, এই যে
কি কাজ করাচ্ছ আবার?
কাজ কাজ।
হ্যাঁ, ঘরের এই যেগুলা, ওই যে ইসেগুলার কী বলে আপনার ওই ফ্যান ট্যানগুলার রেগুলেটর টেগুলেটরগুলো লাগাচ্ছি, বুঝছেন?
ও,
তো এগুলা এখন যদি আমি চলে যাই, আপনি তো আমাকে চার পাঁচ দিনের আগে ছাড়বেনই না। তা আমি এখন তাহলে এক চিন্তা ভাবনা করলাম, আপনার ছেলেও বলে, আমিও চিন্তা ভাবনা করলাম যে তাহলে আমার রুমগুলোও ভাড়া দিয়ে দিই, দিয়ে আমি নাহলে আপনার ওখানে গিয়েই থাকি।
ওইটাই আমি বলতেছি, হয় তুমি আমার এখানে এসে থাকো বা আমি তোমার ওখানে গিয়ে থাকি, তাহলে বাকি যে আরেকটা যেটা যেটা ফাঁকা থাকবে সেটাও ভাড়া দিয়ে দেবো।
হ্যাঁ, এখন আপনি তো আবার আমার এখানে আসতে চান না, আপনি বলেন লোকে কি বলে।
যেটা হ্যাঁ, তোমার ওই ফ্ল্যাটের মধ্যে আটকা জায়গার মধ্যে না ভাল লাগে না। আর বরঞ্চ তোমারটা ভাড়া দিলে বেশি ভাড়া পাবা।
হ্যাঁ, তাহলে তাহলে ওইটাই তাহলে ওইটাই করি তাহলে, নাহলে
তাইলে যদি আগের থেকে ঠিকঠাক মতন বলো তাহলে একজন একটা ঘর আমার বাড়িতে ও এর মধ্যে ছাড়ার কথা বলতেছিল আমাকে, তাহলে ওইটা আর ভাড়া দিব না তাহলে।
হুম।
আর তুমি যদি বলো যে তুমি আমার সঙ্গেই থাকবে কোনো অসুবিধা নাই।
না না, আপনি ভাড়া দিয়ে দেন, আপনি ভাড়া দিয়ে দেন। আমি বললাম না যে আপনাকে আমি কি করে বলবো যে আপনি ভাড়া দিয়েন না, আপনি দেন, আমরা এই একটা রুমের মধ্যে থাকবো, তাই কী হয়েছে, অসুবিধা নেই।
ও, না আমার তো কোনো অসুবিধা নাই, কিন্তু ওই যে ছেলে আসলে তখন আবার তোমাদের অসুবিধা একটু।
হ্যাঁ, কারণ না তখন নাহলে আমি চলে আসবো এইদিকে, আমি এখানে তো একটা রুম রাখবোই। আর তারপরে হচ্ছে আমি তো ফ্ল্যাটেও একটা রুম রাখবো। আর তারপরে হচ্ছে ঠেকায় বা ঠেকায় আপনার কোন সময় কখন আমাকে দরকার পড়ে, তা ওখানে আমার থাকতেই হবে একসাথে।
না না, একসাথে থাকলে তো সুবিধে, আমারও বয়স হয়ে যাচ্ছে। একসাথে থাকলে তো সুবিধেই হয় না, রাত বেরাতে কখন কি দরকার পড়ে, হঠাৎ করে কিছু উম, দরকার পড়ে গেলো তখন।
ওইটাই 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 হচ্ছে চিন্তা ভাবনা করলাম, কারণ আপনারও বয়স হচ্ছে। আর এরপরে দেখেন আপনারও তো একটা আশা আশা আকাঙ্ক্ষা জিনিস আছে বললে না, তো এটা তো উচিত না। আপনার ছেলে দেখেন দেখেন বিদেশে পড়ে থাকে, প্রবাসে পড়ে থাকে, এগুলা এখন কি বলবো, এখন মানে মানুষকেও তো বলা যায় না না সব কথা। এইটাই হচ্ছে কথা। আর সত্যি কথা বলতে আমি না ফ্ল্যাটে একা একা থাকি, আশেপাশের লোকজনও না মানে বেশি একটা সুবিধার না, বুঝছেন?
হুম হুম, না ওই একা থাকলে তখন অনেক অনেক রকম সুযোগ সুবিধা নেওয়ার চান্স করে।
তো এই সুযোগ সুবিধা না, এই তো সেদিনেরই তো ঘটনা একটা, কি বলবো আপনাকে, মানে বলতেও কেমন লাগে, কিন্তু আপনাকে
না না, বলো না, আমাকে নিজের বন্ধুর মতোই ভাবো।
আপনাকে না বইলে আবার আমি কোথায় মানে যাব, কাকে বলবো বলেন? আপনার ছেলে থাকে প্রবাসে, আপনার ছেলেকে সেই আপনাকে আমি যতটা কথা বলতে পারি আপনার ছেলেকে তো কতটাও বলতে পারি না, কারণ আপনার ছেলে তো আমাকে সময়ই দেয় না। তো ওই জন্য বিয়ার পর থেকে আমি আপনার সাথে বন্ধুর মতন মিশছি। এই যে সেদিন আমি মানে বাড়ির ঘরেই ছিলাম, তো হঠাৎ করে দেখি দরজা একজন নক করলো। নক করার পরে তারপরে আমি দরজাটা খুললাম, তো ওর তারপরে সেই দরজাটা খুলছি যখন, খোলার পরে দেখি একটা সেলসম্যান আসছে। সেলসম্যান আসার পরে আমাকে মানে কত রকমভাবে যে উনি কত কী ইঙ্গিত করলো, মানে বুঝতে পারছেন?
হুম হুম, বলো না।
আমি তো সেগুলো পাত্তাও দেই নেই, আমি তো বইলেই দিলাম যে দেখেন এখন যদি আপনি না যান তাহলে কিন্তু আমি কিন্তু
সেলসম্যানদের একদম এন্টারটেইন করবা না, একদম দরজা খুলবা না ওদেরই হইলে। দরকার হলে তুমি একটা কাজ করবা, দরকার যদি পরে মিস্ত্রি দিয়ে একটা সাম- বাইরে একটা গ্রিলের মতো লাগাও, যে ভিতর দরজাটা খুলে দেখতে পারো।
যদি সেরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই আমি তখন থেকেই চিন্তা করলাম যে না, আমি এখানে একা থাকি দিকে সবাই কি আমার সুযোগ নেওয়ার চেষ্টা করে নাকি। তারপরে তো যাই হোক ওনাকে তো আমি কোনো সুযোগই দিইনি, আর আশেপাশের লোক তো সুযোগ সুযোগ নেওয়ার ব্যবস্থা অবস্থায় ইসেতে থাকে না।
হুম।
তা আমি তো ওগুলো সুযোগ নেওয়ার আর কি, আমি ওগুলো ওরকম না যে যাকে তাকে সুযোগ দেওয়ার জন্য আমি বসে থাকি না, আমি তো সবার সাথে ওরকম ই করি না না আর সবাই তো সুযোগের জন্য বসে থাকে এখনকার দিন। তো যাই হোক ওইরকম করা টরার পরে তারপরে তো ওকে তো আমি বের করে দিলাম। বের করে দেওয়ার পরে তারপরে তখন মনে মনে আমি ভাবলাম যে ঠিকই তো, আমি তো আপনার ওখানে যেয়েই থাকতে পারি, কারণ আপনি মা
ওইটাই, সঙ্গে একজন থাকলে না লোকের এটা তখন এ করতে পারে না।
মাথার উপরে একটা ছাতা আপনি থাকবেন, কেউ আমার সুযোগ নিতে পারবে না, ওইটাই। ওই জন্য আমি ভাবলাম যে না, যেই জিনিসটা আপনি বললেন, আমিই আপনাকে ফোন করতাম জানেন তো, যে এরকম এরকম ব্যাপার, আমি ভাবতেছি আপনার ওখানে গিয়ে থাকবো। আর আপনার ছেলের তো যান সন্দেহ না, আপনার ছেলে তো মানে কত টেন চিন্তা করে আমি এখানে একা থাকি কি করি না করি।
না না, দেখো টেনশন তো থাকবেই। তুমি যদি আমার এখানে আমার সঙ্গে থাকো তাহলে ও একটু নিশ্চিন্ত থাকবে।
ওইটাই। তো যাই হোক এই গেল, গেলার পরে এরকম হইলো, তাই আমি তাই ডিসিশন নিলাম যে ঠিকই বলছেন, আপনার ওখানে গিয়ে আমি থাকবো। তা আজকে দেখি আমার ইচ্ছা হচ্ছে আজকে রাত্রেও চলে যেতে পারি, বুঝছেন।
হ্যাঁ আসো না, রাত্রে আসলেই ভালো হয়। রাত্রেই কাজকর্মগুলো করতে সুবিধা হয়, রাত্রে, দিনের বেলায় ভালো লাগে না। গল্প গল্প সল্প করবো, এই করবো, কাজকর্ম যা আছে রাত্রেই ভালো লাগে।
ও, তাইলে তাইলে আপনি হচ্ছে কি বলে, কি রান্নাবাড়ি কি হয়েছে বলেন?
আজকে তো আমি ডিমের ঝোল বানাইছিলাম। তুমি কি রান্না করছো?
ও, না আমি যে মাছের মানে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবো আর কি। তো আপনি তো মুড়ি ঘন্ট ভালো খান।
হ্যাঁ তাহলে রান্না করো, একবারে নিয়ে এসো রাত্রে।
তাইলে রাত্রে আর হ্যাঁ রাত হ্যাঁ ওইটাই ভালোই হবে।
এখন খাও, রাত্রে আমরা একসাথেই খাবো।
কিন্তু যাই হোক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, যাই নিজের শ্বশুরমশাইয়ের কাছেই যাই, কেন আমি বাইরে যেতে যাব না, দরকার কি আছে। আমি ও নিজের শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে আমরা দুইজন শাশুড়ি শ্বশুর শ্বশুর বৌমা দিব্যি বেশ ভালোই আর কি এই থাকি, আনন্দে থাকি।
হ্যাঁ, স- তো অনেকেই তো এরকম থাকে।
ওইটাই ওইটাই হচ্ছে কথা।
তাই।
তো তারপরে আর খবর টবর বলেন।
আর খবর তো ওই তো ওইভাবেই চলছে।
তা আপনার একটা আপনাকে একটা কথা বলবো কথা বলবো অনেক দিন ধরে আমি আর বইলেই উঠতে পারতেছি না, যে আপনি হচ্ছে কি বলে কি ভাববেন না ভাববেন, আর বলি না।
হুম।
তো
না না, বলো না, তোমাকে তো বলছি, তুমি ওগুলো নিয়ে কোনো, যেটা মনে হবে সেটাই বলে ফেলবে, কোনো অসুবিধা নেই।
বললাম যে আচ্ছা শাশুড়ি মা যখন ছিল, হ্যাঁ, তখন শাশুড়ি মার তো অনেক গয়নাগাটি ছিল, তা শাশুড়ি মার গয়নাগাটিগুলা কি হয়েছে একটু বলেন তো বাবা।
হুম। গয়নাগাটি কিছু তো এখনো আছে, আর কিছুটা তো মনে করো ওই যে বাড়িঘর টর এর আগে বানানো টানার সময় একটু বিক্রি করা হয়েছিল, বাকি আছে অনেকগুলোই আছে এখনো।
তা জিনিসগুলো কোথায় আছে রাখছেন?
আমার বাড়িতেই আছে, আলমারিতেই।
মানে আপনি আপনি যেই রুমে থাকেন সেই রুমেই?
হ্যাঁ, এখন তো আমার একটাই রুম, সব তো ভাড়া দেওয়া হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ, শোনেন না, আমার একটা মানে খুব শখ, আপনি যদি আমার শখটা পূরণ করেন নিজের হাতে আর কি, আমার খুব।
বলো না, বলো।
আমি বললাম যে আমার শাশুড়ি মার যে একটা গলার হার আছে না, আর এখানে ওইগুলো আপনি আমাকে নিজের হাতে পরায় দিবেন।
হুম হুম। নিচে।
কোমর বিছা, গলার মালা, কানের যে আছে না, ওই যে দেখছিলাম, তা ওগুলো আপনি আমাকে একটু পরায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার খুব শখ আমি ওগুলো পরবো, ফটো তুলবো, হ্যাঁ মানে ভালো লাগে আর কি, স্মৃতি স্মৃতি।
পরে ফটো তুলবা কি? ঠিক ঠিক আছে, কইরো, কোনো কোনো অসুবিধা নেই, পরে তো এগুলো সব তোমারই হবে, আমার বর্তমানে কোনো অসুবিধা নেই।
না না, আপনার কাছে ওগুলো রাখার দরকার নাই তো, ওগুলো আমি পরবো, আমার কাছে রেখে দেবো, কারণ ওগুলো লেডিস জিনিস, মেয়ে মানুষদের জিনিস, লেডিসদের জিনিস, ওগুলো নিয়ে আপনি কি করবেন বলেন?
ও, আমি নিজের হাতে তোমাকে পরায় দিব?
হ্যাঁ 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 আপনি, হ্যাঁ হ্যাঁ, আমি যে কোমর বিছা থাকে না, হ্যাঁ,
গলায় আর কো- কোমরেও? ও, তাইলে তো, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো তোমার কোমর যেমন কোমরে পরায় দিলে যে যেমন মনে করো তোমার ওই শাড়ি টাড়ি ভালো করে পরে আসতে লাগবে, তুমি তো নাইটি ফাইটি পরে থাকো, ওটা তো ভালো লাগবে না।
না না শাড়িই পরবো আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর করে আমি একদম নতুন সাজবো।
সে শাড়ি পরে একদম ভালো লাল শাড়ি পরবা। হ্যাঁ, লাল লাল শাড়ি পরবা, কোমরের কোমরটা একটু তোমার দেখা যাবে তার মধ্যে, ওই নাহলে তোমার বিছাটা পরবা কোথায়?
আপনি, হ্যাঁ
ওটা তো কোমরের উপরেই পড়ে না, শাড়ির উপরে তো অতটা পড়ে না এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটি, না ওইটাই, ওইটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, ওইটা আমি কি করে পরবো সে মানে শাড়ি, সেটা আপনার চিন্তা করতে হবে না।
ও, আমি নিজে হাতে পরাই দিব?
আপনি তো মানে এখন কি বলেন আপনি, হ্যাঁ হ্যাঁ, নাহলে তো আর জিনিসটা, না না না, আমার প্রবলেম আর আমার প্রবলেম, আমার শুধু ইচ্ছা জিনিসটা নিব আর কি আপনার কাছ থেকে, বুঝতে পারছেন?
না, আমি নিজে হাতে পরাই দিব। তো তোমার আহ, কোনো প্রবলেম নেই তো? ও, আবার গলারটাও পরাই দিব?
আপনি আবার খারাপ পাইবেন না। হ্যাঁ, তো ওই আর কি, মানে শাশুড়ি মার চিহ্নগুলো আমার খুব মানে, আর শোনেন না বাবা, হ্যাঁ শোনেন না বাবা, আরেকটা কথা বলি, আপনি আবার খারাপ ভাইবেন না কিন্তু।
ও, হ্যাঁ, ওগুলো তো তুমি, ওগুলো তো তোমারই।
হ্যাঁ, আবার বৌমা কি লুভি, আসল কথা লুভি না, দেখেন সবাই তো চায় সবার শাশুড়ি মার চিহ্ন রাখতে না, ওই জন্য আমি বললাম কি যে শুনছিলাম নাকি শাশুড়ি মার বাপের বাড়িতে বিশাল বড় লোক, তো তাই নাকি?
না না। হুম হুম। হ্যাঁ, ওরা তো কত পয়সাওয়ালা লোক, এই জন্য তো আমি এখন বেশি যাইতাম না, আমার ভালো লাগে না।
ও, তার শুনলাম যে শাশুড়ি মার নাকি, শাশুড়ি মার নামে নাকি অনেক টাকা রাখছিল ব্যাংকে।
মানে ও, হ্যাঁ, ওই আমার শ্বশুর মশাই তো ওর নামে এই করে দিছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ, তা ওই টাকাগুলা কি আপনি তুলছেন?
আহ, তুমি ভালো কথা মনে করেছ, আমার তো মাথায় ছিল না ওটা তো। তোমার শাশুড়ি মা যখন গত হইলেন তারপরেই তো আমার উঠানের কথা ছিল, আমার তো একদম মাথায় নেই, ভালো মনে করাইছো।
দেখ
আমার গিয়ে কালকে গিয়ে খোঁজ করতে হবে এটা কি আছে না আছে, আগে দেখতে লাগবে আলমারিতে কাগজপত্র কি আছে।
দেখছেন তো, দেখেন দেখেন আপনার।
কাগজ কাগজ না, আমাকে কোনো কাগজ টাগজ দেয় নাই মনে হয়, তাহলে আমি কি করবো বলো তো?
না না না, কাগজ কুগজ দেয় নাই কি? আপনি তো নমিনি নমিনি ছিলেন না?
নমিনি এখন ওদের বাড়ির থেকে আমাকেই করছে মনে হয়, আমার তো।
হ্যাঁ, আপনাকেই করছে, আমি শুনছি আপনার ছেলে আমাকে সব বলছে।
হ্যাঁ, তো আর আর কাক- আর কাকে করবে?
হ্যাঁ, দেখছেন তো আপনার মাথাটা দেখেন শুধু, মানে কি বলবো। এই জন্যই তো আমি আপনাকে কোথাও একা ছাড়ি না। আমি কি এমনি যেতে চাচ্ছি? এই যে দেখেন।
হ্যাঁ, আমি তো ওইটাই বলছি, তুমি আসো আমার সঙ্গে, তাহলে তো আমারও সুবিধা হয়।
হ্যাঁ এই- হ্যাঁ, এই যে যা, এই যে আমি তো শোনা শুন শুনছি অনেকগুলা টাকা, তো এটা কি সত্যি?
তুমিও আমাকে চালনা করতে পারো ঠিক মতন। হ্যাঁ, ওই তখনকার হিসেবে তো কত টাকা, সেটা তো এখন গিয়ে তো আরো টাকা ম্যাচিউরড হয়ে তো অনেক বড় হয়ে যাবে।
তাইলে না শোনেন না বাবা, আমি কি বলি, আপনার তো বয়স হয়েছে না, আপনার তো চতুর্দিকে মাথা দিতে পারে না।
হুম। হুম।
তাহলে কালকে সকাল সকাল ব্যাংকে চলে যাব, হ্যাঁ? আজকে যায় আগে।
না না, ব্যাংকে আগে ওইভাবে গেলে হবে না তো, কাগজপত্র আমার কাছে খুঁজতে হবে না, নাইলে তো
আরে আমি আছি তো, আপনি কেন চিন্তা করতেছেন?
কাগজ ছাড়া তো ওরা কো- দিবে না কিছু।
আমি কি বলি একটু শোনেন আমার কথা। আমি আজকে রাত্রেই চলে যাব, যেরকমই হোক, যত রাত্রি হোক আমি আজকে যাব।
হ্যাঁ, বলো।
আপনাকেও খুশি করে দেবো, আপনিও আমাকে খুশি করে দিবেন, কোনো সমস্যা নেই। আমি আসি।
আচ্ছা।
বললাম যে যাব, যাই আগে আলমারিটা খুলবো, হ্যাঁ, খুলে সব আলমারির জিনিসপত্রগুলো সব বের করব।
হুম।
করে সবগুলো কালকে কাগজটা তো আছেই আলমারিতে, আমি জানি আপনার ছেলের মুখে শুনছি।
হুম।
তো কালকে যায় ব্যাংকে যাব সকাল সকাল, হ্যাঁ, রান্নাবাড়ি করে টোরে ব্যাংকে চলে যাব।
ঠিক আছে।
গিয়ে ওই যে টাকাটা আছে না, ওই টাকাটা না, আপনার তো দেখেন বয়স হয়েছে না, আপনাকে তো আর ওগুলো তো আমরাই পাবো।
হুম।
তো ওই টাকাটা উঠে আমার নামে করে নিব, তাই না?
ঠিক আছে, নিও, তোমার যেটা ভালো মনে হয়, কারণ তোমারই তো সব এগুলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন নাও আর এখন নাও, ব্যাপার একই।
ওইটাই কথা।
কোনো হ্যাঁ, তোমার তো এগুলো তো সব তোমারই হবে, তো এগুলা নিয়ে আমি চিন্তা করতেছি না। তুমি শুধু আমার ভালো করে সেবা করো, আমাকে একটু ধ্যান রাখো আমার, তাইলে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করেন না, আপনার ধ্যান আমি রাখবই। আপনার সেবা করব, আপনাকে খুশি রাখবো। মানে সকাল সকাল দশটার মধ্যে চলে যেতে হবে আমাদের ব্যাংকে, হ্যাঁ।
ব্যাংক খুলতে খুলতে দশটার মধ্যে তো লোকই আসে না, গিয়ে আবার এক ঘন্টা থেকে।
হ্যাঁ হ্যাঁ। আর না, দাঁড়ায় থাকবো তাহলে, সবার ফার্স্টে আমরা গিয়ে লাইনে পড়বো। শোনেন না বাবা, আর একটা কথাই আর কি, এই কথাটা মানে ওইটা গেল। বললাম যে ওই যে আপনাদের যে ওই দিকের জমিটা আছে না, হ্যাঁ, ওই যে ওই দিকটার জমিটা, যেই জমিটা এখন একদম রোডের সামনে হয়েছে জমিটা, বললাম ওই জমিটা তো এখনো আপনি তো নামেই করলেন না আপনার ছেলের।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ছেলের কথা বাদ দেন, আপনার ছেলে তো ওইখানে থাকে, দেখাশোনা।
ছেলে তো নামে ওইভাবে করতে লাগবে না, কারণ একই তো ছেলে না আমার।
না না না, তাও বোঝেন না, মানে যতক্ষণ অবধি আপনি শোনেন না, সেগুলা ছাড়েন ওগুলা কথা, যতক্ষণ অবধি নামে।
আমার অবর্তমানে তো সব ওর এমনিই ওর কাছে ট্রান্সফার হয়ে যাবে।
আপনি এক কাজ করেন, ওই জমিটা আপনি আমার নামে করে দেন।
তোমার নামে করে তোমার নামে করে দেবো?
হ্যাঁ।
পরে ছেলে কিছু বলবে না?
না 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 না, পাগল নাকি? আপনার ছেলে যা আমিও তাই। আপনার কি, আপনি দেখেন, আপনাকে তো দেখভাল আমি করব না, এইটুকু তো আপনার আমার উপর বিবেক রাখা উচিত, এইটুকু তো আপনার দেওয়া উচিত না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটা একটা করে সব কমপ্লিট করবো, তোমাকে সব করে দেবো।
হ্যাঁ, আমি যে এই যে
আগে কালকে ব্যাংকে চলো, ওইটা করা হোক, তারপরে এক এক করে যেটা যেটা হয় সব ওগুলো করে দিব তারপরে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে এই যে যে কটা বললাম না, আমি যে এই যে বাড়িতে যেয়ে থাকবো, হ্যাঁ, এক তখনই কিন্তু করে দিবেন এগুলা সব, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, করে দেবো, চলো।
হ্যাঁ, আপনি কিন্তু আবার,
তুমি শুধু আমার খেয়াল রাখবে, তোমার আর কোনো চিন্তা নেই কোনো কিছু।
হ্যাঁ আপনি কিন্তু আবার ধানাই পানাই করেন না কিন্তু, কারণ দেখেন এই জিনিসগুলো করে নিলে না আপনারই তো ভালো না, আপনার ঘাড়ের থেকে এই যে বোঝা, আর এই যে আমি যে বলছি আপনার আমার আলমারির মধ্যেই তো আপনার সোনার গয়নাগুলো আছে, তো ওগুলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দুইজনে মিলে ফটো তুলবো, তাই না?
না না, করবো না। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, আমি নিজের হাতে তোমাকে একদম ভালো করে পড়ায় দেবো একদম। হ্যাঁ।
তাহলে দারুণ লাগবে। পরে আপনার ছেলেকে বলবো দেখো বাবা আমাকে এইগুলা দিছে ওগুলা দিছে। আমার খুব শখ জানেন, আসল কথা আমি তো পড়তে পারি নাই না ওগুলা কোনো দিনও, এই জন্যই ব্যাপারটা।
হুম। ও, আর তোমাকে ওই যে একটা কথা আমার বলার ছিল, আবার তুমি খারাপ পাবে না তো?
তো ওইটি, হুম, না না বাবা, কি যে বলেন আপনি।
বল, মানে ওই যে তোমার একটা নাইটি আছে না, লাল রঙের, ওই একটু ফিতাটা চিকনের মতো একটু যে, হ্যাঁ ওই নাইটিটা পরলে না তোমাকে না খুব সুন্দর দেখায়, ওইটা নিয়ে এসো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেই সেইটা নিয়ে
একদম লাল কালার তোমাকে একদম ফুটে ওঠে, আর ওই ওই নাইটিটাতে তো আর বইলোই না, একদম নায়িকাদের মতো লাগে ওইটা পরলে।
সেইটা নিয়ে তাই সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না, আমি দশটা নাইটি নিয়ে চলে আসবো।
হ্যাঁ।
হ্যাঁ
না সেটা ঠিক আছে, ওই একটাই আমার বেশি ভালো লাগে, বাকি তো আমি জানি না কেমন কি আছে না আছে।
আচ্ছা ঠিক আছে। সামার সামান্য আপনার এইটুকু শখ আমি পূরণ করবো না, এটা হয়?
তাই থাক,
জিনিসগুলো আপনি কিন্তু বাবা এখন আর বসে থাকেন না, এখন আপনি চিন্তা করেন কোথায় কি আছে, বুঝছেন? আমি এই যে মিস্ত্রিটাকে,
ঠিক আছে, আমি এক এক করে সব তোমাদের নামে লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রিটাকে আমি ফোন করব, যদি মিস্ত্রিটা না আসে না আসুক, আমি চলে যাব। আমি বলবো যে না আমার শ্বশুর মশাইকে,
হ্যাঁ হ্যাঁ, তুমি ডাইরেক্টলি তুমি ডাইরেক্টলি বলে দাও যে এখন আসতে লাগবে না দু একদিন, তুমি আইসে তারপরে ফোন করবা, তখন আসতে দেখাশোনা করতে আমার যাইতে লাগবে এখন।
হ্যাঁ আমার শ্বশুর মশাইকে আমার দেখাশোনা করতে যেতে হবে, আর অনির্দিষ্টকালের জন্য, আমি যে কবে আসবো কোনো ঠিক নেই।
হ্যাঁ, ম- তোমার অত বলার দরকার নেই, বলবা যে তুমি আইসে ফোন করবা যখন আসবে তখন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই। আর কারণ কি বলেন তো, আবার যদি পরশু এই যে কালকে তো বুধবার, আবার যদি ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে না?
ঠিক আছে।
হ্যাঁ, তো ওইটাই আর কি কথা।
ঠিক আছে তাহলে, এখন রাখো, তুমি তাড়াতাড়ি আসো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে রাখি, আমি তাড়াতাড়ি মুড়িঘণ্টটা কইরে নিয়েই আসতেছি।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ।